দীপ্তি কিচেনে স্বাগত। আজকে আমি বেগুনের রেসিপি করব। এই গাছে বেগুন হয়েছে, আমি এখান থেকে বেগুন, দেখুন কত বড় বেগুন, বেগুন দিয়ে মাছ দিয়ে একটা রেসিপি। আমি এই গাছ থেকে বেগুনটা তুলে নিচ্ছি, আগে একটা তুলেছি, তুলছি।
ভেতরে একটা বিশাল বড় হয়েছে, এটা দেখিনি, বিশাল বড়।
বেগুনটা বড় বেগুন দিয়ে একটা রেসিপি করব।
জোর ঠান্ডা ছিঁড়ে যাবে গাছটা।
হুম, মাছের ঝাল বানাবো।
এই গাছটাতে অনেকগুলো বেগুন ধরেছে, সব ছোট। এই বেগুনগুলো আরেকটু বড় হবে। একটা গাছে সাত আটটা বেগুন ধরেছে, অনেকগুলো জাল এসেছে বেগুনে। এই
বেগুন দিয়ে চুনো মাছ দিয়ে মৌরলা মাছ দিয়ে ঝাল বানাবো, অসাধারণ খেতে হয়। আর শীতের শীতের সময় এই সবজি দিয়ে তো খেতে ভালোই লাগবে। এইভাবে বেগুনগুলো কেটে নিচ্ছি। আমাদের গাছে একদম টাটকা বেগুন ধরনের রান্নাটা করব, দেখতে থাকুন। এইভাবে বেগুনগুলো আমি কেটে নিলাম। হয়ে গেল। আমি এবার রান্নাটা
আগে কেটে নিয়েছি, এরকম ধরনের পিস করে দিয়েছি।
কড়াইয়ে তেল দিয়ে
আমি ভেজে নেব। সব বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। সব বেগুন হলুদ দিয়ে দিচ্ছি, হালকা করে একটু ভেজে নেব। আবার খুব লাল করে ভাজবো না। হয়ে এসেছে, আমি নামিয়ে নেবো। খুব বেশি ভাজবো না, একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি মৌরলা মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার পুকুরের মৌরলা মাছ আমি তুলে নিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। মৌরলা মাছ কটা ভেজে নেবো। মৌরলা মাছ করে উল্টে নিচ্ছি মৌরলা মাছগুলো।
মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। খুব বেশি খরা করে ভাজলে হবে না। আর হয়ে এসেছে, এবার নামিয়ে নেব
করে থালাতে। এইভাবে সব মাছগুলি তুলে নেবো কড়াই থেকে।
পাতা দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে একটা টমেটো নিয়েছি, লাল হয়ে আসবে পেঁয়াজটা, তখনই মশলা দিয়ে দেবো, দিয়ে কষে নেবো। এখানে রসুন ছেঁচে নিয়েছি, রসুন দিয়ে দিচ্ছি, ভালো করে একটু কষিয়ে নেবো। আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাতা দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি। উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো মশলাটা। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এরপর আর দুটো কাঁচা লঙ্কা ফেলে দিচ্ছি। লঙ্কার ঝালটা সবাই পছন্দ করে আমাদের, জন্য কাঁচা লঙ্কাটাই দিচ্ছি। একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো, নাহলে লেগে যাবে কড়াইয়ে। একটু জল দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। মশলাটা তেল ছেড়ে আসছে আস্তে আস্তে। হালকা করে জল দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। বেগুনগুলো বেগুনগুলো এতে দিয়ে দিচ্ছি, বেগুনগুলো একটু ফুটে আসুক, তারপরে মাছগুলো দেবো। বেগুনগুলো সব দিয়ে দিয়েছি, মিনিট পাঁচ ছয় ফুটিয়ে নেবো। আমি এবার এটা চাপা দিয়ে দিচ্ছি, একটু ফুটুক, তারপরে মাছগুলো বেগুনগুলো আমার হয়ে এসেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি, চুনো মাছগুলো এইভাবে নামিয়ে নেবো সব। গাছের বেগুন আমাদের। আর শীতকালে গরম গরম ভাতের সাথে এই বেগুনের এই রেসিপিটা অসাধারণ খেতে হয়, আর অন্য কোনো তরকারি লাগবে না, একদম চেটে পুটে সবাই ভাত খেয়ে নেবে।
বেগুনের রেসিপিটা এত সুন্দর হয়েছে, হয় ভাত রুটি সবার সাথে খাওয়া লাগে খেতে, গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে।
দারুণ লাগে।
সব ভাত এতেই খাওয়া হয়ে যাবে, আর কোনো তরকারিই লাগবে না, এত সুন্দর খেতে হয়। আমার রান্না রেডি হয়ে গেল। আমি এবার রান্নাঘরে রেখে দেবো, খাবার সময় পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। এই বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করবেন, দিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই দীপ্তি কিচেনকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না।